করার জন্যই মূলত তারা এখানে এসেছে। তাদের ভাষায় তারা বলেন যে ফ্যাসিবাদের উত্থান হয়েছে 32 নম্বরের এই বাড়ি থেকে, তাই তারা এটির যে অবশিষ্টাংশ রয়েছে সেটিও তারা গুড়িয়ে দিতে চান এবং সেজন্যই কিন্তু তারা যে যে অবস্থা বা যে যা পেরেছেন তাই নিয়ে শাবল কিংবা হাতুড়ি, ইট, পাথর যে যেভাবে পারছেন বাড়িটিকে ভাঙার চেষ্টা করছেন এবং বেশ কয়েকটি অংশ আমরা দেখছি যে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে তারা চেষ্টা করছেন এবং সেভাবে এটি ভাঙারও চেষ্টা করছে।
ঢাকাসহ সারা দেশে অগ্নিসংযোগ, ভাঙচুর, বিক্ষোভ, মহাসড়ক অবরোধ
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধানমন্ডির 32 নম্বরের ভেতরকার চিত্র, সেখানে বেশ কয়েকজন বিক্ষোভকারী ভেতরে প্রবেশ করেছেন।
বিক্ষোভকারীরা।
আমরা দেখছি বাড়িটির দোতলায়, তিনতলায় কিন্তু তারা খুঁচিয়ে খুঁচিয়ে ইটগুলোকে তারা ভেঙে পুরোটা ভেঙে ফেলার চেষ্টা করছেন এবং এখানে দোতলায় যেমন তারা একটি গ্রুপ বাড়িটি ভাঙার কাজ করছেন, তিনতলায় আমরা দেখছি তারা বিক্ষোভকারীরা সেখানেও আছেন এবং তারা সেখানেও ভাঙার চেষ্টা করছেন।
আগামীকাল বাদ জুমা সারা দেশে আন্দোলনের ডাক দিয়েছে
ভেতরে বেশ কয়েকটি গ্রুপ রয়েছে। এর বাহিরের রাস্তার সড়কের যে কথা যদি বলি, এখানে প্রায় হাজার হাজার বিক্ষুব্ধ ছাত্র জনতা অবস্থান নিয়েছে এবং তারা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্লোগান দিয়ে যাচ্ছেন।
এনসিপি সহ অন্যান্য
তারা হাদির হত্যার বিচার চেয়েছেন, একই সাথে হাদির যে আন্দোলন আধিপত্যবাদের বিরুদ্ধে, সেই আধিপত্যবাদের বিরুদ্ধেই তারা এখান থেকে দাঁড়িয়ে স্লোগান তুলছেন।
রাজনৈতিক দল।
এখানে বলা হচ্ছে ইনকলাব ইনকলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, দিল্লি না ঢাকা ঢাকা ঢাকা, এই ধরনের স্লোগান দিচ্ছেন তারা। এবং সেই সাথে স্লোগান যেমন এক পাশে একদিকে চলছে, অন্যদিকে কিন্তু সেখানে বাড়িটি অবশিষ্ট যে বাড়িটি রয়েছে সেটিও ভাঙার কাজ কিন্তু চলছে।
অধীনস্থ
আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন অংশে কিন্তু বিভিন্ন ছোট ছোট গ্রুপে তারা বাড়িটি ভাঙার কাজ করছেন।
লোকেশনে গার্ডের
আমরা দেখতে পাচ্ছি এখানে বাড়িটির যে পূর্ব কোণের যে পিলারটি রয়েছে, যে অংশটি রয়েছে সেটি ভাঙার চেষ্টা করছেন এবং এখানে কিন্তু বেশ কয়েকজন রয়েছেন, তারা লাঠি কিংবা স্টিলের হাতুড়ি পাইপ দিয়ে তারা মূলত বিল্ডিংয়ের যে ইটগুলো রয়েছে সেটিকে ভাঙার চেষ্টা করছেন।
পাহারা দেওয়ার জন্য লোকেশনে কোনো সমস্যা হলে সাথে সাথে কন্ট্রোল রুমে জানাবে।
এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র যে তাদের একটাই কথা, সেটি হচ্ছে তারা আওয়ামী লীগের যেখান থেকে যেই ফ্যাসিবাদের শুরু হয়েছে সেই 32 নম্বরকে তারা রাখবেন না, তারা এটিকে গুড়িয়ে দিবেন। আপনারা জানেন যে বিগত এক সপ্তাহ আগে ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই অভ্যুত্থানের সামনের